আপু, টাকা পয়সা ছাড়াই নাকি দোলনা দিয়ে দিচ্ছেন?
টাকা ছাড়া আজকে দোলনা দিয়ে দিব।
একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
আর বিশেষ করে কাপল যারা আছেন তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, টাকা ছাড়া দোলনা নিয়ে যান।
কাপলদের কি এই দোলনায় বসতে পারবে একসাথে?
অবশ্যই বসতে পারবে। হাজবেন্ড যদি ওয়াইফকে এটা গিফট করেন, ওয়াইফ তো এমনিতে খুশি হয়ে যাবে, আর খুশি হয়ে আপনাকে আগামী 6 মাস দেখবেন মজা মজা খাবার রান্না করে খাওয়াবে।
মজার মজার রান্না।
হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হইতেছে এই 36 ইঞ্চি দোলনার সাথে কি কি আছে?
এটার সাথে কি কি আছে একটু দেখিয়ে দিই। আচ্ছা, আমাদের একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো আছে, একটা সুন্দর মশারি আছে কিউট, যেটা একটা বউ বউ ভাইব দেয়। এটা সেট করার জন্য you angle, সিকল, অ্যাশ সবকিছু দিয়ে দিচ্ছি।
মানে ইন টোটাল সবকিছু। প্রোডাক্টের কোয়ালিটি কেমন, সুতার কোয়ালিটি কেমন,
ইন টোটাল সবকিছু। প্রোডাক্টসের কোয়ালিটি অবশ্যই 100% কট সুতা, কেউ টেনেও ছিঁড়তে পারবে না, বলাতে পারবে না, 100% কালার গ্যারান্টি আছে।
ওয়াটারপ্রুফ কিনা?
অর্ডার,
ওয়াটারপ্রুফ কিনা?
হ্যাঁ ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে অনেকে ছাদে সেট করে, অনেকে হচ্ছে বারান্দাতে সেট করে, তো বৃষ্টি তো আসবেই, সেক্ষেত্রে আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস অনেক রিজনেবল। কালারগুলো একটু দেখাই তারপর।
আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, তো এটা হচ্ছে blue colour, black colour, yellow আছে। আচ্ছা, আমাদের খুব সুন্দর ম্যাজেন্ডা, এখানে ল্যাভেন্ডার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর আমাদের আরেকটা শেড, এটা আমাদের রেড মেরুন, গোল্ডেন, ল্যাভেন্ডার। এছাড়া হচ্ছে 25 থেকে 30টা কালার অ্যাভেলেবেল আছে। আর এই বৌদোলনাটা 36 বৌদোলনা 200 থেকে 250 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। আজকে পেয়ে যাবেন মাত্র 5500 টাকাতে।
5500। ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম একটা টাকাও দিতে হবে না।